প্রিয় ছাত্রছাত্রীরা, ভগবতী মডেল স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের মানস স্যার, আমি তোমাদের বাংলা পড়াবো। যারা সবে সবে মাধ্যমিক দিয়ে উত্তীর্ণ হয়েছে একাদশ শ্রেণীতে, আজকের আলোচনাটি তোমাদের জন্য। আমি শুরু করছি একাদশ শ্রেণীর তোমাদের সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার বিভাজন কিভাবে করা হয়েছে সেটি নিয়ে। তোমরা যারা প্রথম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছ, তোমাদের প্রথম সেমিস্টারের বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা প্রথম সেমিস্টারে, একাদশ শ্রেণীর দুটো সেমিস্টার রয়েছে, প্রথম এবং দ্বিতীয়। এই দুটো সেমিস্টারের মধ্যে প্রথম সেমিস্টারে একটা গল্প রয়েছে। গল্পে রয়েছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, তোমরা দেখতে পাচ্ছ। সেই সাথে একটা প্রবন্ধ রয়েছে। প্রবন্ধ হচ্ছে বিড়াল। বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বিড়াল প্রবন্ধটি তোমাদের প্রথম সেমিস্টারে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এছাড়া রয়েছে দেখো দুটি কবিতা রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি কবিতা মাইকেল মধুসূদন দত্তের লেখা, এবং আরও একটি কবিতা রয়েছে সাম্যবাদী, কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা। আন্তর্জাতিক গল্প তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লিখেছেন গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ এবং অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়া তোমাদের যেটি রয়েছে, একটি আন্তর্জাতিক গল্প রয়েছে পাঠ্যসূচিতে। আন্তর্জাতিক গল্পটির নাম দেখো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লিখেছেন গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ এবং অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, তোমরা দেখতে পাচ্ছ। সেই সাথে একটি ভারতীয় কবিতা তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, চারণ কবি, লিখেছেন ভারভারা রাও এবং অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এছাড়া তোমাদের আরও একটি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত এই সমস্ত কবিতা, গল্প, প্রবন্ধগুলো বাদ দিয়ে আরেকটি জিনিস রয়েছে, দেখো তোমাদের ভাষা থেকে কিছু প্রশ্ন আসবে এবং সেই সাথে সাথে বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস। প্রথমে আমরা দেখে নেব ভাষা থেকে কি রয়েছে। যে বিষয়গুলি রয়েছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এছাড়া রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। তারপরের বিষয় রয়েছে ভারতে প্রচলিত ভাষা পরিবার, এবং দেখো ভাষা থেকে আরেকটি বিষয় রয়েছে বাংলা ভাষার বৈচিত্র্য। এই সাবটপিকগুলো কিন্তু ভাষার মধ্যে রয়েছে। বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস তোমাদের পাঠ্যসূচির আরেকটি বিষয় রয়েছে। এখান থেকে তোমাদের যে সাবটপিক রয়েছে, পর্ব ওয়ানে রয়েছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য নিয়ে আলোচনা রয়েছে এবং পর্ব দুইতে রয়েছে দেখো মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তার মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, চৈতন্য জীবনী রয়েছে, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা এবং সর্বশেষে রয়েছে শাক্ত পদাবলী।
এটি তোমাদের এতক্ষণ যে আলোচনাটি করলাম সেটি তোমাদের প্রথম সেমিস্টারের আলোচ্য বিষয়, সেটি নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমরা প্রথম সেমিস্টারে তোমাদের যে গল্প, কবিতা এবং আমরা ভাষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতির ইতিহাস যা কিছু দেখলাম সেখান থেকে কিভাবে নাম্বার বিভাজন করা রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের প্রথম সেমিস্টারের যে কটি গল্প, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস এই সমস্ত বিষয়গুলি রয়েছে তা আমরা কিভাবে নাম্বার বিভাজন করা হয়েছে সেটা আমরা জানব। তোমাদের জানিয়ে রাখি যে এই সেমিস্টারে তোমাদের যাবতীয় প্রশ্ন সব কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে এবং এমসিকিউ টাইপ প্রশ্নের মধ্যে গল্প থেকে তোমাদের জন্য থাকবে 8 নাম্বারের এমসিকিউ টাইপ প্রশ্ন, প্রবন্ধ থেকে দেখো 5টি এমসিকিউ প্রশ্ন থাকবে, কবিতা থেকে থাকবে 7টি এমসিকিউ প্রশ্ন, সবই 1 নাম্বার করে, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে থাকবে 5 নাম্বারের, ভাষা থেকে থাকছে তোমাদের 10 নাম্বারের এবং সর্বশেষ রয়েছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেখান থেকে তোমাদের রয়েছে 5 নাম্বারের। এই হলো তোমাদের প্রথম সেমিস্টারের নাম্বার বিভাজন। এখন আমি আলোচনা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস নিয়ে। তবে তার আগে যারা তোমরা এই চ্যানেলটিকে দেখছো এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার সাথে থাকো, ভগবতী মডেল স্কুলের সাথে থাকো। দেখো, তোমাদের যারা সেকেন্ড সেমিস্টারের কিছু গল্প রয়েছে, কি কি গল্প রয়েছে? দুটি গল্প রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পটি রয়েছে এবং সেই সাথে একটি গল্প রয়েছে প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প তোমাদের পাঠ্যসূচির সেকেন্ড সেমিস্টারের অন্তর্ভুক্ত। দেখো, কবিতা থেকে রয়েছে তিনটি কবিতা। কি রয়েছে? ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা এবং সেই সাথে রয়েছে লালন শাহ ফকিরের গান লালন শাহের লেখা এবং আরেকটি রয়েছে জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি। এছাড়াও তোমাদের একটি নাটক রয়েছে, নাটকটি বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসের অন্তর্ভুক্ত। দেখো, তোমাদের আরেকটি পার্ট রয়েছে তোমাদের সিলেবাসে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এখানে সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্রের অন্তর্গত কিছু গল্প রয়েছে, বই কেনা এবং তারপরে রয়েছে আজব শহর কলকাতা, আজব শহর কলকাতা, এছাড়া রয়েছে 25শে বৈশাখ এবং আড্ডা। আমরা পরের পার্টে চলে যাব। পরের পার্টে আমরা দেখে নেব বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। পর্ব 3, আধুনিক বাংলা সাহিত্য। এখানে রয়েছে যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ এবং প্রবন্ধ 70 দশক পর্যন্ত। এছাড়া দেখো তোমাদের রয়েছে লোকসাহিত্য থেকে রয়েছে ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা।
আরেকটি বিষয় তোমাদের দেখতে হবে, কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা, এটি তোমাদের অন্তর্ভুক্ত। এছাড়া রয়েছে আলোচনা বিষয়, সেটা হচ্ছে কবিতা থেকে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ এবং পরবর্তী ধারা, সেসব নিয়ে কিন্তু আমাদের আলোচনা করতে হবে। কবিতা থেকে এই বিষয়গুলি রয়েছে। এছাড়া কথা সাহিত্য থেকে রয়েছে, কথা সাহিত্য থেকে যাদের বিষয় আমরা চর্চা করব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা আলোচনা করব, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং পরবর্তী ধারাগুলো। এছাড়া নাটক থেকে রয়েছে দেখো মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এই বিষয়গুলি কিন্তু আমাদের এখানের আলোচনার বিষয়। এছাড়াও তোমাদের একটি প্রবন্ধ রচনা তোমাদের লিখতে হবে, সেটি 10 নম্বরে থাকবে। আমরা পুরো নাম্বার বিভাজনটা দেখে নেব এরপর। দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে, সেকেন্ড সেমিস্টারের নাম্বার বিভাজন কিভাবে রয়েছে তোমাদের গল্প থেকে। এখানে আমরা বলে রাখি যে যেমন আমরা প্রথম সেমিস্টারে এমসিকিউ টাইপ প্রশ্ন দেখেছিলাম, এখানে দেখব এসএ কিউব এবং এলএ কিউব প্রশ্ন। গল্প থেকে তোমাদের থাকছে 5 নাম্বারের, কবিতা থেকে 5 নাম্বার, নাটক থেকে থাকছে 5 নাম্বার এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকছে 10 নাম্বার। সেই সাথে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, এখান থেকে তোমাদের থাকছে 5 নাম্বার এবং যেটা তোমাদের বলেছিলাম একটা প্রবন্ধ রচনা থাকবে, সেটা থাকছে 10 নাম্বারের। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই সেটিকে শেয়ার করো।